হ্যাঁ বেটা, তুমি মেসওয়াক করো না শুধু এই কারণে, এটা রসুল করছে দেখে। এটা যদি সিনেমার নর্তকী করত, টেলিভিশনের নায়ক যদি দেখাইতো, অ্যাডভার্টাইজের অসভ্য যদি দেখাইতো যে মেসওয়াক করলে ভালো হয়, তো তুমি সেটাই করতে। তুমি ইচ্ছা করে জেনে বুঝে ঠান্ডা মাথায় মেসওয়াক করো না। তুমি ব্রাশ করো, টুথপেস্ট দিয়ে দাঁত মাজো সারা জীবন, কেন? কেন এটা বেঈমান থেকে আসছে, এটা রসুল থেকে আসছে। এই জন্য এটা ছেড়ে দিলাম, পরিষ্কার বলে দিলাম, মদিনার বন্ধু মুহাম্মদ, আমি মূলত তোমার দুশ্মন, তুমিও আমার দুশ্মন, আমি তোমার লগে নাই। নাই তো বলেন, বলেন, এটা এই মেসওয়াক করা এটা হুজুরদের জিনিস না রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত? তাইলে দস্তরখান বিছায়া নামাজ পড়েন না কেন? কেন সারা জীবন ডাইনিং টেবিল, চেয়ার টেবিলে ভাত খান কেন? কারণ একটাই, আপনি যখন শুনছেন দস্তরখান বিছাইয়া সমানভাবে খাওয়া এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, আর আপনার কলজার ভিতরে সিদ্ধান্ত আমি মুহাম্মদের বিরোধিতা করব, নাউজুবিল্লাহ, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী, আমি নবীর দুশ্মন, এই জন্য আমি দস্তরখান ব্যবহার করব না। আর কি কারণ বলেন? আর কি কারণ থাকতে পারে বলেন? একটা দস্তরখান 10 লাখ টাকা এই কারণে? তাইলে বলে আমি গরিব মানুষ, আমি দস্তরখান আনমু কই থেকে? এটা কি এরকম কথা? একটা দস্তরখান তো একটা কাপড়কে বলে, সেটা কিনা একজন গরিবের জন্য অসম্ভব? তাহলে কি কারণ বলে? কারণ একটাই, সিদ্ধান্ত, আমি রসুলকে কষ্ট দেব। দাড়ি কাটে কেন? যে মুসলমানগুলো দাড়ি কাটে প্রতিদিন, কেন কাটে? কে বলছে পৃথিবীর, আমি আজকে পর্যন্ত শুনি নাই পৃথিবীর কোনো গবেষণায়, পৃথিবীর কোনো দার্শনিক, পৃথিবীর কোনো পণ্ডিত, পৃথিবীর কোনো বুদ্ধিজীবী, পৃথিবীর কোন অমুসলিম আজ পর্যন্ত বলে নাই দাড়ি শেভের মধ্যে সৌন্দর্য আছে, উপকারিতা আছে, কোনো গুণাগুণ আছে। এটা কোনো পাগলও বলে নাই, কোনো মাতালেও বলে নাই, কোনোদিন কেউ বলে নাই, কোনোদিন কেউ বলে নাই। কেন দাড়ি কাটে? শুধু খামখেয়ালি, শুধুই খামখেয়ালি, শুধু সিদ্ধান্ত। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়িওয়ালা চেহারা রাখতে বললেন কেন?
এটাই ফায়সালা, ফায়সালা এটা। নবীর বিরোধিতা করুন, আসল কথা হলো এটা, আর কোনো কারণ নাই, আর কিচ্ছু কারণ নেই। সৌন্দর্যের খানি হয়, কম হয়, এমন কোনো কারণ নাই। আমি তো সবসময় বলি, এটা আপনারাও জানেন, ইউসুফ আলাইহিস সালামকে দেখে 40 জন নারী সুন্দরী, রূপসী, একেবারে শাহজাদি, বড় রাজবংশীয় মহিলা, ওনারা যে হাতের আঙ্গুল কাইটা ফেলছিল ওনার সৌন্দর্যের কারণে, এটা জানেননি? কথা বলেন না। তো এই ইউসুফ নবী সুদর্শন দাড়িওয়ালা যুবক ছিলেন। তাহলে পৃথিবীর একমাত্র ইতিহাস যে দাড়িওয়ালা যুবককে দেখে 40 জন নারী খুশিতে, আনন্দে, সৌন্দর্যে মুগ্ধ হয়ে হাতের আঙ্গুল কেটে ফেলছে। কোন শেবওয়ালা বেড়া থেক্যা এরম ঘটনা পৃথিবীতে চাঁদের দেশেও ঘটে নাই। তাহলে স্পষ্ট প্রমাণিত হলো দাড়িওয়ালা চেহারা সুন্দর, দাড়িওয়ালা যুবক সুন্দর, দাড়িওয়ালা চেহারা সুন্দর, এটাই সুন্দর। অতএব সুন্নাত সুন্দর। আপনি বলেন, বসে প্রস্রাব করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আজকের পৃথিবীতে এখনো পৃথিবীতে যত দামি কমট আবিষ্কারই হোক না হাই কমট, কিন্তু খাড়াইয়া যারা মোতে তারারে এবারা যদি একবারে কুটিপতি হয়, এবারে মানুষ অসভ্য করে। খাড়াইয়া যে মোতে যুবক, তারে কেউ ভদ্র বলে না। তুমি যদি পুরা কথা ইংরেজিও কও, এরপরও তুমি অভদ্র। তুমি ফইরা ধূপ দিয়ে লাইছ, হ্যাঁ, তুমি কিছুই পড়ো নাই। আমি তো আমার এটা মানে মাথাতে ধরে না যে ফেসাব করে মানে মুইতা ফানি লয় না, টয়লেট পেপার ব্যবহার করে না, পয়সা পেশাব করে না, তার ন্যূনতম কোনো শিক্ষা আছে আমার মনে হয় না। এতে কিছু জানে, আমার এটা মাথাতে ধরে না। আমার তো মনে হয় এই তো সরু সরেও চেনে না। এর একারে মানে অপদার্থ দে, পুরো অপদার্থ। এটার মধ্যে কোনো কিচ্ছু নেই, কোনো রুচি, ন্যূনতম রুচি তার ভিতরে নেই, সামান্য জ্ঞানও তার ভিতরে নেই। নাহলে পেশাব করে পানি নেয় না কেন? পেশাব করে এই পুরুষ মাত্রই প্রস্রাবের ফুটা, এটা তার সৃষ্টিগত। আপনি ডাক্তারকে জিজ্ঞেস করেন, পুরুষ মানেই একবারে প্রস্রাব শেষ হয় না, এটা তার পুরুষাঙ্গের সিস্টেমটাই আল্লাহ প্রদত্ত এভাবে, যেখান থেকে 2 ফোঁটা 3 ফোঁটা প্রস্রাব পরে পড়বে একটু পরে, যার কারণেই এই ঢিলা টয়লেট পেপার ব্যবহার করে একটু অপেক্ষা করা, যাতে বাকিটুকু নিঃশেষ হয়ে যায়। এটা সিস্টেমে, এটা আল্লাহ প্রদত্ত তৈরিটাই এটা, এটা রোগ না, অসুখ না এটা। তাহলে এইটা পরিষ্কার না করে সেইনটা টান দিয়ে যে আডা ধরে, পরের ফোঁটাগুলো কই পড়ে? তে কি আলগা পলিথিন রাখে ভিতরে? হ্যাঁ, সে বেটা পলিথিন রাখে, তাহলে এটি কই থাকে? তার প্যান্টে, ঠিক কিনা বলেন না? তার লুঙ্গিতে, তার প্যান্টের ভিতরে। এখন 6 মাসের একটা বাচ্চা, কুলের বাচ্চা প্রত্যেকের ঘরেই আছে। এই কুলের বাচ্চা যখন পেশাব করে দেয় হাফ প্যান্টের মধ্যে, হে সিক্কেরিয়া কান্দা শুরু করে। তার মারে ডাকে, মা হাফ প্যান্ট বদলাও, হাফ প্যান্ট বদলাও, দ্রুত বদলাও। তার মা যদি বলে, আব্বা এ তরকারিটা কদ্দুর নামাই আই, তে আরো জোরে শিক্ষারে, থো তোমার তরকারি, আগে হাফ প্যান্ট বদলাও। এ মুত লইয়া ফেসাব লইয়া, আমি বয়স কম হইলে কি, আমার রুচি আছে। আর এই অপদার্থ দামরা, এটার কোনো রুচি নাই। এটা 6 মাসের বাচ্চার আখলাক এটার ভিতরে নাই বেটা। এই জন্য যদি হায়া থাকে, শরম থাকে বেটা, লজ্জা থাকে ছেলে, তাহলে প্রস্রাব করে পানি নিও, টয়লেট পেপার ব্যবহার করো, ঢিলা কলুক ব্যবহার করো। আল্লাহ তাআলা বুঝ দান করে। আর কেউ যদি মনে করে বাবু আরো যদি কন, আপনি আমারে যে হুয়াদের দেখছেন আমি এটা লড়তাম না, আমি অপদার্থ অপদার্থই, আমি অসভ্য অসভ্যই, আমি নিম্নরুচি নিম্নরুচি, আমার দরকার ভাত, বিরিয়ানি, বন, বিস্কুট, চা, বিড়ি, ফান, হতন কতক্ষণ সিটিয়ে ঘুম যাও, এই আমার ঠিক আছে, চলো ঠিক আছে। বাকি এটা জরুরি, জরুরি, এটা সুন্নতের ব্যতিক্রম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম কানুনের ব্যতিক্রম কোনো কিছুই পৃথিবীতে আজ পর্যন্ত সুন্দর হিসাবে সর্বোচ্চ কোনো স্বীকৃতি পায় নাই। যা কিছু সুন্দর তা সুন্নাত, যা সুন্নাত তাই সুন্দর। সুন্নতি জীবন, সুন্নতি সুন্দর, সুন্নতি আধুনিকতা, সুন্নতি সম্ভ্রম, সুন্নতি মর্যাদা, সুন্নতি শ্রেষ্ঠত্ব। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে জীবন সাজে না, জীবন সাজে না, বরং জীবনের মধ্যে কোনো গন্তব্য থাকে না, পথ হারায় ফেলে। আমরা সেই 42 বছর এখন আজকের দিন পর্যন্ত কোনো দিন চুল নিয়ে টেনশন করতে হয়েছে না। কি করলে আমার চুল আমারে বালা দেখা যাবে মানুষের দ্বারে, এটা নিয়ে আলগা কোনো টেনশন নেই। আমরা জানি চতুর্দিকে সমান রাখা এটাই সুন্নত, খালাস। এবার গোটা পৃথিবী যদি কয় ভালো লাগে তো বালা, গোটা পৃথিবী যদি কয় বালা লাগে না তো আমি কম আমারটাই বালা, তোরটি ফিসা দিয়া ফেলি।
কথা বোঝেন নাই? আমি দাড়ি কাটা নিয়ে আমার কোনো টেনশন নাই, আমি জানি আমার রসুলের সুন্নাত দাড়ি রাখা। এবার গোটা পৃথিবীও যদি কয় আপনারে বালা লাগে তো আমি বালা, তুমি যদি সবাইও বলে আপনারে বালা লাগে না, তবুও আমি বলবো আমারটা ভালো, কারণ এটা সুন্নাত, সুন্নাত। এই জন্য সুন্নাত স্বস্তি দেয়, রসুলের তরিকা মানুষকে স্বস্তি দেয়, আর রসুলের বিরোধিতা মানুষকে অস্থির বানায় ফেলে। হেতে নিজেই বুদ্ধা কুলায় না, একবার চুল এদিকে ফেলায়, একবার ওইদিকে ফেলায়, একবার ওইদিকে ফেলায়, ওই নিজেই বোঝে না ওরে কেমনে সুন্দর লাগে। বেকুব মানুষের তো সুন্দর লাগবে কেমনে? তুমিই তো বোঝো না, তোমার নিজেরই তো বেল নাই, তুমি নিজেই তো বলতে পারো না কোনটা ফ্যান ফিনলে কি সিফা না ডোলা না টাইট না মারু না মাঝখান দিয়ে মাঝখান দিয়ে ছিদ্র, কোনটা ফ্যান ফিনলে তোমারে ভাল লাগে তুমিই তো কইতারো না। তুমি তো মাসে 6 মাসে এটারে 3বার বদলাই এলাও, তো তাইলে তোমার নিজেরই বেল নেই, হোক বা নাই, মানুষে তোমারে কি ভালো করবে বলে? এই জন্য গুনাহ অস্থির বানায়, অস্থির। নবীর বিরোধিতা অস্থির বানায়। আমার দাদিকে দেখছি কালো বোরখা পরে ঢিলে ঢালা, আমার মারে দেখছি কালো বোরখা পরে ঢিলে ঢালা, আমার স্ত্রী কালো বোরখা পরে ঢিলে ঢালা, আমার মেয়েটা কালো বোরখা পরে ঢিলে ঢালা, খালাস, কোনো টেনশন নেই। আমার দাদি, আমার মা, আমার বিবি, আমার মেয়ে, 4 প্রজন্মের পর্দা নিয়ে তাদের কোনো টেনশন নাই। আর যে নারী লাল, নীল, কমলা, হলুদ, বেগুনি, আট সাত এই টাইট কাপড় পরে, এগুলোর অস্থিরতার কোনো শেষ নাই। কখন কোনটা ভাল লাগে সে নিজেই জানে না, সে নিজেই জানে না। এজন্য সুন্নাত স্বস্তি দেয়, নবীর তরিকা তৃপ্তি দেয়, প্রশান্তি দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগি জীবনে সুখ আনয়ন করে। গুনাহ, সুন্নাতের বিরোধিতা সুখ দেয় না, তৃপ্তি দেয় না। এজন্য আপনারা প্রত্যেকেই এই কথা মেনে নেন, আল্লাহর কথা মেনে নেন। পুরা কোরআনে আল্লাহ বারবার এই কথা বলছে, আমার বান্দা আমার বন্ধুকে মানো, বন্ধুকে মানো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়া মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ বলেন, ফালা ওয়ারাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম। এই সব আয়াতের অর্থ একটাই, আমার বন্ধুকে মানো, আমার রসুলকে মানো। এর ব্যতিক্রম, এর উল্টা সুন্দরও না, নিরাপদও না, আখিরাতের মুক্তিও না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা তাইয়িবান, যে খায় হালাল, ওয়া আমিলা ফি সুন্নাতিন, আমল করে সুন্নত মোতাবেক, ওয়া আমিনান নাসা বাওয়াইকাহু, মানুষকে কষ্ট দেওয়া থেকে নিরাপদ রাখে, দাখালাল জান্নাহ। নবী বলেন, আমি বললাম সে জান্নাতে চলে গেল। এজন্য জীবন যার সুন্নতওয়ালা, নবীর তরিকাওয়ালা, তার ঠিকানা জান্নাত। নকশে কদম নবী কে হে জন্নত কে রাস্তে, আল্লাহ সে মিলাতে হে সুন্নত কে রাস্তে। নবীর কদমের নকশা মতো চললে জান্নাতের রাস্তা মিলে। আল্লাহর সাথে যদি কেউ মিলতে চায় তো রসুলের সুন্নতের তরিকায় মিলতে হবে। যেন আল্লাহকে পেতে হলে, নবীকে পেতে হলে নবীর তরিকায় অনুসরণ করতে হবে। আপনি বন খাবেন, বিড়ি খাবেন, চা দোকানে গফ করবেন, গান বাদ্য ঢোল তবলা বাজাবেন, রশ্মি কিছু নিয়ম কানুন পালন করবেন, আর এতেই রসুলের ভালোবাসা পাবেন, হবে না, হবে না। অনুসরণ করতে হবে, জিন্দেগি সাজাইতে হবে। আজকে এটাই কথা, আমরা প্রত্যেকেই চেষ্টা করব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের উপরে আমল করা। বলেন ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই জানেন রজব মাস চলতেছে। রজব মাস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের মাস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রজব মাসে আল্লাহর কাছে গিয়েছিলেন। আল্লাহ তাআলা তাকে কাছে টেনে নিয়েছিলেন, সর্বোচ্চ মর্যাদা দিয়েছেন। এত বড় মর্যাদা সম্পন্ন নবী আমার, এরপরও তাকে যদি আমার কাছে পছন্দ না হয় আর কাকে হবে? কাকে হবে? সাত আসমানের উপরে আল্লাহর আরশে আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন উঠাইছেন, দাঁড় করাইছেন, তো আল্লাহ তাআলা বলছে, বন্ধু এর উপরে আর কিছু নাই, শুধু আমি, আর এর নিচেই আমার পুরা সৃষ্টি। তো ছোট্টবেলায় আপনি যখন জন্ম নিছিলেন, কিতাবে আছে, ছোটবেলায় যখন নবীজি জন্ম নিছে, তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলছিল, আমার ছোট্ট নবীকে কোলে নিয়ে গোটা পৃথিবীতে ঘুরায় আনো, আমার সব মাখলুক, আমার সৃষ্টি দেখুক আমার বন্ধুকে কেমন বন্ধু বানাইলাম, বন্ধু কেমন সাজাইলাম, বন্ধুর নাক দেখুক, চোখ দেখুক, কান দেখুক, আমার বন্ধু কেমন সাজিয়েছি আমি দেখো। ও আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি। সাহাবী বলছে, রসুল আপনার মতো সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কাউকে দেখিনি। হাসান ইবনে সাবিত বলছে। তা আবার বলে, ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ। কেন বানাই, কেন দেখিনি জানেন নবী? কারণ আপনার মতো সুন্দর কাউকে কোনো মা, আল্লাহ তাআলা কোনো মার গর্ভে এমন বাচ্চা জন্মই দেয়নি। वो खालिकियत में बेमिसाल, ये हुस्न सूरत में बेमिसाल।
তিনি আল্লাহ সৃষ্টিকর্তা হিসাবে অনন্য, ইনি সৌন্দর্য আর উত্তম আকৃতিতে অনন্য, এত সুন্দর। তো আল্লাহ বললেন, গোটা মাখলুক তোরা দেখ বন্ধু আমি কেমন বানাইলাম। আর আজকে মেরাজে নিয়া আরশে আজিমের উপরে দাঁড় করিয়ে আল্লাহ এবার বললেন, বন্ধু ছোটবেলায় গোটা মাখলুক আপনারে দেখছে, এবার সব কিছুর উপরে আইনা আপনারে দাঁড় করাইলাম, এবার আপনি সবাইরে দেখেন সৃষ্টি আমি কেমন বানাইলাম, সৃষ্টি আমি কেমন, আমার আসমান দেখেন, জমিন দেখেন, চাঁদ দেখেন, সূর্য দেখেন, গ্রহ দেখেন, নক্ষত্র দেখেন, জান্নাত দেখেন, জাহান্নাম দেখেন, সাগর দেখেন, নদী দেখেন, পাহাড় দেখেন, মানুষ দেখেন, জন্তু দেখেন, জানোয়ার দেখেন, কীট দেখেন, পতঙ্গ দেখেন। দেখেন এক ছোট্টবেলায়।